অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পরন্ত বিকেলে এমনই একটি স্থানে চলে আসছি যেখানে আসলে পরেই মন মানসিকতা সব চেঞ্জ হয়ে যায়। প্রকৃতির এই লীলাভূমি আমাদের ঐতিহ্যবাহী বিশ্বের বৃহত্তম গ্রামের একটি স্থান, যার নাম বানিয়াচঙ্গের ভাষায় বলে লক্ষীবাওর অথবা হরতি। কিন্তু আসলে এটা এমনই একটি স্থান যে স্থানে আসলে পরে মনের মানসিকতা সবকিছু ভালো হয়ে যায়। তেমন একটি স্থানের নাম হলো সোয়ান ফরেস্ট। সোয়ান ফরেস্ট কেন হলো? আমাদের এই জায়গাটা অত্যন্ত নিরিবিলি, নিস্তব্ধ এবং দর্শনীয় একটি স্থানের মধ্যে উল্লেখযোগ্য একটি স্থান। এই স্থানটি যিনি যারা রক্ষণাবেক্ষণ করছেন বর্তমানে, যাদের তত্ত্বাবধানে রয়েছে, আর তাদের তারা তাদের অনুদান অবদান, তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজ এই প্রকৃতি লীলাভূমি অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছে এবং সুন্দরভাবে আছে। যদি ধরতে যাই তাহলে সাবেক অনেক লোক আছে, প্রাক্তন সিনিয়র লোকরা রয়েছে, আজ হয়তো তারা বেঁচে নেই, তারা সাহিত্য কয়বরে সাহিত্য, কিন্তু তাদের নাম উল্লেখ করলে নাই হয়। আমাদের সদ্যাটুলা সান্দের সাবেক চেয়ারম্যান, আমাদের এক নং উত্তর পূর্ব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান যিনি ছিলেন সফল একজন চেয়ারম্যান, উনিশশো একাত্তরের রণাঙ্গনের সেই বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা সাবেক চেয়ারম্যান এবং সফল একজন দেশপ্রেমিক ছিলেন, উনি আর কেহ নয়, জনাব আব্দুল সালাম খান সাহেব। ওনার আরেক ভাই ছিলেন, উনি একজন সুদক্ষ এবং খুব বিজ্ঞ ব্যক্তি ছিলেন, পঞ্চায়েত ব্যক্তিত্ব, যার নাম না বললেই নয়, উনি আর কেহ নয়, উনার ছোট ভাই আবুল কাহের খান। আজ উনারই উত্তরসূরি হিসেবে যিনি তত্ত্বাবধানে আছেন, যিনি তত্ত্বাবধান করছেন এবং এটাকে রক্ষণাবেক্ষণ করছেন, উনি আমাদের বর্তমান সৈয়দুল্লাহ সান্দের একজন কৃতি সন্তান, উনি নজরুল ইসলাম খান, অ্যাডভোকেট নজরুল ইসলাম খান। তিনি সর্বক্ষণিক এই এমাজিক জঙ্গলকে নিয়ে অনেক সময় অনেক কাজ করেন, অনেক রক্ষণাবেক্ষণের দায়িত্বে অগ্রণী ভূমিকা রেখে উনি সব সময় এটার তত্ত্বাবধানে থাকেন। তেমন একটি স্থানে আমরা চলে আসলাম। কেন আসলাম যদি আমাদেরকে প্রশ্ন করেন, আমরা বানিয়াচঙ্গের আমি নুরুল হক ভাই ছুটে যাই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কেন যাই? আমি চাই, আমার ইচ্ছা হলো যে বানিয়াচং বিশ্বের বৃহত্তম গ্রাম, বানিয়াচং বিশ্বের বৃহত্তম গ্রাম হিসেবে আমার দায়িত্ব বানিয়াচঙ্গের আনাচে কানাচে ঘুরে যাওয়া ইতিহাস, বিলীন হয়ে যাওয়া ইতিহাস, এই ইতিহাসগুলি তুলে ধরার জন্য আমার আপ্রাণ চেষ্টা। তাই আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাই। আজ পরন্ত বিকেলে তেমন একটি স্থানে চলে আসলাম। আমি আশা করি আমার এই ভিডিওগুলি, এই দৃশ্যগুলি, প্রাকৃতিক নিরবিচ্ছিন্ন এই দৃশ্যগুলি যদি আপনাদের মনে ভালো লাগে, তৃপ্তি যোগায়, তাহলে আমার অনুরোধ আপনারা এইটা দেশবাসীকে তথা বিশ্ববাসীকে আপনারা তুলে ধরার জন্য আপনাদের কাছে দায়িত্ব। আমি যথেষ্ট চেষ্টা করি, যথেষ্ট ইয়ে করি ইতিহাসগুলি তুলে ধরার জন্য, বানিয়াচঙ্গের এই ঐতিহ্য হারিয়ে যাওয়া বিলীন এইগুলি তুলে ধরার জন্য আমার সর্বক্ষণিক একটা চেষ্টা থাকে। আমি নুরুল হক ভাই হয়তোবা সবাই চিনেন, কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে এই সময়ে হয়তোবা যোগ দিয়েছি, অনেক সময় অনেক আগেই কন্টেন্ট ক্রিয়েটার। বর্তমানে আজকাল ফেসবুক প্ল্যাটফর্ম ফেসবুক প্ল্যাটফর্ম এমনই একটি সুযোগ করে দিয়েছে যে কেউ কন্টেন্ট তৈরি করিয়া বিশ্ববাসীকে হারিয়ে যাওয়া ঐতিহ্য ইতিহাস যদি তুলে ধরতে পারে, আমি মনে করি এটা একটা খুব একটা খারাপ কাজ নয়। সুতরাং আমার ইচ্ছে হলো যে আমি ফেসবুক যেহেতু প্ল্যাটফর্ম একটি ভালো একটা প্ল্যাটফর্ম, আমি মনে করি যারা ফেসবুকে কাজ করেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, এদেরকে আমি অনুরোধ করব, আসুন আমরা সামাজিকভাবে সমাজের অবক্ষয়, অবহেলিত সমাজের ইতিহাস, বানিয়াচঙ্গের ইতিহাস তথা হবিগঞ্জ ইতিহাস আসুন আমরা ফেসবুকের প্ল্যাটফর্মের মধ্য দিয়ে সারা বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দেই, তুলে ধরি। কেন সারা বিশ্ব জানুক আমাদের বানিয়াচং কেন বিশ্বের বৃহত্তম গ্রাম, বানিয়াচঙ্গের বিশ্বের বৃহত্তম গ্রাম। এজন্যই বানিয়াচঙ্গে রয়েছে অনেক পর্যটন এলাকা, কারণ বানিয়াচং এমনই কিছু জ্ঞানী গুণী শিক্ষিত আপনাদেরকে তুলে ধরলে পরে হয়তো অনেকে আপনারা চিনবেন, জানবেন, কারণ হারিয়ে যাওয়া জ্ঞানী গুণী শিক্ষিত বানিয়াচঙ্গের কৃতি সন্তান এবং পীর দরবেশ অলি আউলিয়াও আমাদের বানিয়াচং থাকার কারণে এই জন্যই বলা হয় আমাদের বানিয়াচং ঐতিহ্যবাহী বিশ্বের বৃহত্তম গ্রাম। তাহলে দেরি না করে আপনারা চলে আসুন আমাদের বানিয়াচং সৌন্দর্য উপভোগ করুন, কন্টেন্ট তৈরি করুন, ভালো সমাজকে বোঝাতে শিখুন। আসুন আমরা পরিহার করি সমাজের অন্য কোনো ধরনের বাজে কোনো নেশা, বাজে কোনো কন্টেন্ট তৈরি না করে আসুন আমরা সমাজকে বুঝিয়ে দেই, হ্যাঁ আমরা ভিডিওতে কন্টেন্ট তৈরি করি, আসলে এটা সমাজের উপযোগী। আজ এ পর্যন্তই আপনাদের সম্মুখে বললাম। খুদা হাফেজ।